না, একটু জল না পেলে আর চলছে না। সে সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গৃহস্থের বাড়ি দুপুর রোদে দরজাইতে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া পর্যন্ত দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। আচ্ছা, পথেও তো লোকজন দেখছি নে। ওই একজন আসছে, ওকে জিজ্ঞাসা করা যাক। মশাই, মশাই, ও মশাই, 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 একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তাই বলছিলুম।
না হে, আমি জল পাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানে কি?
আপনি ভুল বুঝেছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জল পাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা আর মাছ রাঙাও কি তাই? বরকে কি আপনি বর কন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি আপনি চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সাথে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়। যত সব। হ্যাঁ,
দেখলে কি কোথায় কি বানিয়ে ফেললে। যাকগে, ওই বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি।
ওকে গোপলা নাকি?
আগে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম আর কি।
বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে?
তা যাই বলো বাপু, এমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি কখনো। বলি ঘুমনির জল খেয়েছো কোনোদিনও?
আগে না, তা খাইনি।
খাওনি? ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদতে জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়, কত জল যে খেলাম। কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর যে জল তেমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত। আহ,
তা মশাই, আপনার জল না আপনি মাথায় করে রাখুন। আপাতত এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে তো জল খেলে তো পারতি। 5 ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো, ও আবার কিরকম কথা? আর আবার তাচ্ছিল্য করে বলবারই দরকার কি? আমার জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি ওরকম ভালোবাসি নে। হ্যাঁ।
কি হে, এত তর্কাতর্কি কিসের?
আগে না, তর্ক নয়, আমি তো জল চাইছিলাম, তো উনি সে কথা কানেই নেন না। কেবল 7-5 গপ্প করতে লেগেছেন। তো বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার লোক পাওনি। ও হতভাগা জানেই বাকি আর বলবেই বাকি। ওই যে দাদা আছে কালীপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। ও মুখটা কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই নদীর জল, কুয়োর জল, ঝর্ণার জল, মা বাড়ির জল, কুয়োর জল করে 5 রকম ফর্দ শুনিয়ে দিলে।
ভাবলে খুব বাহাদুর করেছি, তোমায় বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছি। ভারী তো ফদ্দ করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি 5টা জল বলে থাকে তো আমি এক্ষুনি 25টা বলে দেব।
আগে একটু খাবার জল যদি।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা তবে শুনে যাও, শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুকোর জল, শান্তি জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গুলি জল, গায়ে রক্ত জল, বুঝিয়ে দিলে যেন জল। কটা হলো? গরুনি বুঝি?
না মশাই, গুনিনি, আমাদের খেয়ে দেয়ে কাজ নাই।
এই তোমার কাজ না থাকলেও আমাদের কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ।
না, আর জল টল দিয়ে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোনো পুকুর টুকুর পাই কিনা। লোকটা যখন নিহাত এসেই পড়েছে তখন তাকে একবার বলে দেখি। মশাই, ও মশাই, মশাই একটু জলপাই কোথায় বলতে পারেন?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, 100 বার মিলবে। দাঁড়ান দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল কল ফল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল চঞ্চল চল চল, আখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনে খল খল, একানল বেকানল, আগুল ছাগল পাগল, কত চান।
এ দেখি আরেক পাগল। আরে মশাই, আমি ওরকম মিলবার কথা বলিনি।
তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন? কি রকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি করে মিলিয়ে দেব।
ভারী বিপদে পড়া গেল দেখছি। আরে মশাই, আর কিচ্ছু চাইনে, আর কিচ্ছু চাইনে, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো। আচ্ছা বেশ বেশ, এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা, প্রাণ আয় ধাই, চাই কিন্তু কোথা গেলে পাই? বল শীঘ্র, বল না রে ভাই।
কেমন ঠিক মিলছে তো?
আগে হ্যাঁ, খুব মিলছে, খাসা মিলছে। নমস্কার নমস্কার। উফ, বকে বকে মাথা ধরিয়ে দিলে। যাই গিয়ে একটু ছাওয়ায় বসে মাথাটাকে ঠান্ডা করি।
মিলবে না বলে মেলাচ্ছে কে? শিবার যখন বিষ্টুদা বৈকালে কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হয় নৈপাল। লোকটা গেল কোথায়? দুত্তেরে।
ও হে খোকা, খোকা, একটু এদিকে শুনে যাও তো।
কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসো? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। তা আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় ভারী কষ্ট পাচ্ছি, তা একটু জলের খবর কেউ বলতে পারলে না।
কেউ বলতে পারলে না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। ঢুকুন ঢুকুন, ভেতরে ঢুকুন। আহা, চটপট ঢুকুন। তা কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এইরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন মশাই বসুন। তো জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে আর জলের কি কি গুণ।
আগে একটু খাবার জল যদি।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে 2 ভাগ হাইড্রোজেন আর 1 ভাগ অক্সিজেন। আর এই হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই কি হলো? হ্যাঁ, হলো জল। ও মশাই, মশাই শুনছেন তো?
আগে আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাবার জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? না, যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নাই, রোগের বীজ নাই। কেমন? এই দেখুন এক শিশি জল। আহা, ব্যস্ত হবেন না, ব্যস্ত হবেন না। দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অণুবীক্ষণ দিয়ে যদি দেখেন, দেখবেন পোকারা সব কিলবিল কিলবিল করছে। এগুলো হচ্ছে জলের পোকা। রোগের বীজ সব কিচকিচ করছে।
ভিক, টাইফয়েড, ওলা ওঠা, ঘেউ জ্বর, উফ, ও জল খেয়েছেন কি মরেছেন। আর এইগুলো হচ্ছে জলের পোকা। জলের মধ্যে শ্যাওলা, ময়লা যা কিছু থাকে তারা সেসব খায়। আর কি দুর্গন্ধ দেখুন এই জলটার। পচা পুকুরের জল ছেঁকে নিয়েছি তবু গন্ধ।
উফ করে কি মশাই, ওসব জানবার কোনো দরকার নেই।
ও মাই কি কথা, এই তো জানবার সময়। আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে আর লাভ কি? জলে কি কি দোষ থাকে, কি করে সেসব ধরতে হয়, কি করে তার শোধন হয়, এইসব কি জানবার মতো কথা নয়।
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এখানে? আরে মশাই, আপনার এখানে নোংরা জল ও দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই?
আছে বই কি, দেখুন না, বোতল ভরা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
ও আচ্ছা আচ্ছা, এই জল কি খায়?
না, ও জল খায় না, ও তো স্বাদ নেই, একেবারে বোবা জল কি না। এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। হ্যাঁ, তারপর যা বলছিলাম সেটা শুনুন। এই যে দেখছেন নোংরা গন্ধওয়ালা জল, এই যে এর মধ্যে এই গোলাপি জল ঢেলে দিল, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল। কি দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু দেখিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না।
কি বললেন? আপনি আমার কথা বিশ্বাস করেন না?
না না করি না। আমি যতক্ষণ না যেটা চাইছি সেটা যতক্ষণ না দেবেন আমি ততক্ষণ কিচ্ছু দেখবো না, কিচ্ছু বিশ্বাস করবো না।
বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তবে দেখান তো, সাদা খাঁটি চমৎকার এক গিলাস খাবার জল নিয়ে দেখান তো, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান তো। খুব বড় এক গ্লাস, খুব বড় এক গ্লাস খাবার জল নিয়ে দেখান তো।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, ট্যাপা, দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম হয় আর এই নোংরা জলে কিরকম তফাৎ থাকে, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। রাখ রাখ ট্যাপা, এইখানে রাখ। এই যে দেখছেন, আরে এ কি করেন মশাই, এ কি করেন, এ কি করেন?
আহ আহ, বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি এই নোংরা ওয়ালা গন্ধ জলটা খেয়ে দেখান তো কিরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন এখন। আর আপনার মতো গাঁয়ের কোনো পাগলা যতগুলো আছে সবাইকে খানিকটা করে খাইয়ে দেবেন। তাও খাটিয়া তুলবার দরকার হলে আমাকে খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। হত ভাগা জোচ্চোর কোথাকার।